বাংলার এক ছোট্ট শান্ত গ্রাম। চারদিকে সবুজ ধানক্ষেত, নারকেল আর তালগাছ। মাঝখানে পুকুরের নীল জল চিকচিক করছে। গ্রামের পশ্চিম দিকে বড় একটি চর ছিল। সেখানেই প্রতিদিন গরুর দল চড়ত। তাদের মধ্যে ছিল এক সুন্দর সাদা কালো দাগওয়ালা গরুর, নাম তার গৌরী। গৌরী ছিল বড় বড় চোখ, লম্বা শিং আর দুধের মতো শুভ্র শরীর। সে ছিল শান্ত, ধীর, কিন্তু তার ভিতরে ছিল মাতৃত্বের অসীম শক্তি। গৌরীর এক ছোট্ট বাছুরও ছিল, কলি। কলি সারাক্ষণ দৌড়ে বেড়াত, প্রজাপতি ধরতে চাইত, আবার কখনো মায়ের পাশে গা ঘেঁষে থাকত। গৌরীর সারা জীবনের সুখ দুঃখ ঘিরেই ছিল সেই বাছুর। চরের পাশেই ঘন এক বন। বনের ভেতরে থাকত নানা পশু পাখি, শিয়াল, শেয়াল, খরগোশ, বুনো শূকর, সাপ, পাখি। সেই বনেরই এক শিয়াল, নাম তার খঞ্জন। খঞ্জনের চোখ সবসময় লাল হয়ে থাকত, যেন ধূর্ততায় ঝিলিক মারে। সে রাতে গ্রামে ঢুকে মুরগি ধরে নিয়ে যেত, আবার কখনো হাঁস খেত। দিনের বেলায় সে ঝোপের আড়ালে শুয়ে থাকত আর ভেবেই যেত কাকে কেমন করে ফাঁকি দেওয়া যায়। খঞ্জনের পেট সবসময় খিদেতে জ্বলত। তার মনে সবসময় ছিল, আজ কাকে ধরব, আজ কাকে ঠকাব। এক দুপুরে খঞ্জন বনের আড়াল থেকে মাঠি তাকাচ্ছিল। দেখল গৌরী এক কোণে শান্তভাবে ঘাস খাচ্ছে আর তার বাছুর কলি পাশে খেলা করছে। খঞ্জনের চোখ জ্বলজ্বল করে উঠল, এই বাছুরটাকে যদি পেয়ে যাই, কয়েকদিন আর খাবারের চিন্তা নেই। কিন্তু সরাসরি আক্রমণ করার সাহস হল না। গৌরীর শিং আর শক্তি সম্পর্কে সে জানত। তাই খঞ্জন ফন্দি আঁটল, প্রথমে বন্ধুত্বের ভান করতে হবে। খঞ্জন ধীরে ধীরে গৌরীর কাছে এগিয়ে এলো। মিষ্টি গলায় বলল, মা গরু, কেমন আছো? তোমাকে দেখলেই আমার মন ভরে যায়। তুমি কত শান্ত, কত মহান প্রাণী। গৌরী অবাক হয়ে উত্তর দিল, তুমি কে? আমি তো আগে কখনো তোমাকে দেখিনি। আমি বন থেকে এসেছি। তোমার সৌন্দর্য আর মহত্বের কথা শুনেছি। ভেবেছি এসে তোমার সঙ্গে বন্ধুত্ব করি। গৌরী কিছুটা দ্বিধায় পড়ল। শিয়ালের ধূর্ততার গল্প সে শুনেছে, তবু এই ভদ্র ব্যবহার দেখে মনে সন্দেহ জাগল না।
এরপর থেকে প্রতিদিন খঞ্জন আসত, কখনো মাঠের খবর দেয়, কখনো বনের গল্প শোনায়। গৌরীও ভাবল, হয়তো সত্যিই বন্ধু হতে চাইছে।
একদিন খঞ্জন বলল, গৌরীদি, তোমার বাছুর কত সুন্দর, আমি কি ওর সঙ্গে একটু খেলতে পারি? গৌরীর মনে একটু খটকা লাগল, তবু সে সরাসরি না করল না। কলি তো নিরীহ, খেলা করতে ভালোবাসে। কিন্তু খঞ্জনের চোখে তখন অন্য ঝিলিক। কলিকে কাছে পেলে এক ঝটকায় ধরে নিয়ে যাবে, এই ছিল তার পরিকল্পনা। একদিন গৌরী দেখল খঞ্জন বাছুরের দিকে তাকিয়ে ঠোঁট চাটছে। তখনই তার সন্দেহ হল। সে মাঠের অন্য গরুদের বলল, ও শিয়াল আমার সঙ্গে মিষ্টি কথা বলছে বটে, কিন্তু আমার মনে হচ্ছে ওর আসল উদ্দেশ্য ভালো নয়। অন্য গরুরা বলল, ঠিকই বলেছিস, শিয়াল কখনো সত্যিকারের বন্ধু হয় না, সাবধান থাক। গৌরী বুঝল সরাসরি শিয়ালের সঙ্গে লড়াই করলে বিপদ হতে পারে, তাই সে একটা বুদ্ধির ফাঁদ আঁটল। সে খঞ্জনকে বলল, তুমি যদি সত্যিই আমার বন্ধু হও তবে কাল এসো, আমি তোমাকে আমার সবার সঙ্গে পরিচয় করাব। খঞ্জন ভেবেছিল এ তো ভালো সুযোগ, অনেকগুলো গরুর মধ্যে ঢুকে হয়তো বাছুরকে সহজেই পাবে, তাই রাজি হয়ে গেল। পরদিন খঞ্জন মাঠে এলো। গৌরী তাকে মাঝখানে দাঁড় করাল। হঠাৎ চারপাশ থেকে সব গরু এসে তাকে ঘিরে ফেলল। খঞ্জন অবাক হয়ে গেল, এ কি, তোমরা সবাই এখানে কেন? তখন গৌরী গর্জে উঠল, ধূর্ত শিয়াল, তুমি বন্ধুত্বের ভান করে আমার বাছুরকে মারতে চাইছিলে, আজ তোমার আসল রূপ সবাই জেনে গেছে। সব গরু একসঙ্গে শিং নামিয়ে খঞ্জনের দিকে তেড়ে গেল।
খঞ্জন প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়াতে লাগল, কিন্তু গরুর শিং আর পায়ের আঘাতে সে জখম হয়ে পড়ল। শেষে কোনোমতে বড়াগড়ি খেতে খেতে বনের দিকে পালাল।
সেই দিন থেকে সে আর কখনো মাঠের ধারে আসেনি। গৌরী বাছুরকে বুকে জড়িয়ে বলল, মিষ্টি কথা বলে যে কাছে আসে তার আসল উদ্দেশ্য আগে বুঝে নিতে হবে, অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। অন্য গরুরা বলল, একতা থাকলে বড় শত্রুকেও হারানো যায়। খঞ্জনও শিখল, ধূর্ততা করে অন্যের ক্ষতি করতে চাইলে একদিন নিজেরই সর্বনাশ হয়।